আসসালামু আলাইকুম, my name is Fahim and welcome to our channel. তো আপনারা কীভাবে i phone এ কিবোর্ডে কীভাবে লেখাগুলো পিন করে রাখবেন, তো চলেন এই বিষয়ে দেখা যাক। সর্বপ্রথম আমাদের অ্যাপ স্টোরে আসতে হবে। চলেন আমরা অ্যাপ স্টোরে আসি। অ্যাপ স্টোর থেকে আপনাকে একটা কিবোর্ড নামাইতে হবে। কি কিবোর্ড নামাবেন? Ridmik Keyboard নামাইতে হবে, ঠিক আছে। আর ই ডি দেখেন এম আই, দেখেন এম আই কে, ঠিক আছে, রেডমিক, রেডমিক দেখেন আর সরি আর I D হবে, R I D M I K. আমি আবার সার্চ করে ভালো করে দেখাই, ঠিক আছে, R I D M I K, ঠিক আছে, Ridmik, Ridmik keyboard, K E Y B O A R D, Ridmik keyboard. এইভাবে লিখে যখনই সার্চ করবেন সরাসরি কিন্তু আপনার কাছে Ridmik Keyboard চলে আসবে। যে এটা Ridmik কিবোর্ডটা কিন্তু ইনস্টল করে নেবেন, করার পর ওপেন করবেন, অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। ওকে, ওপেন করা হলো। এখন ওপেন করার পরে আপনি কীভাবে কিবোর্ডে অ্যাকাউন্টটা আপনার পিন করবেন, নিচে দেখেন সেটিংয়ের একটা লোগো আছে, সেটিং লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, সেটিংয়ের লোগোতে ক্লিক করবেন। সেটিংয়ের লোগোতে ক্লিক করার পর উপর দেখেন দুই নম্বর অপশন লেখা আছে পিন, কী লেখা পিন টেক্সট, পিন টেক্সটে ক্লিক করবেন। ওকে, আমার কী কী মেসেজ পিন করা আছে সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু আমরা আপনি কীভাবে নতুন করে পিন করবেন, তো চলেন আপনি কোন মেসেজটা পিন করবেন আগে সেই মেসেজটার কাছে চলে আসি। সাপোজ ধরেন আমাদের একটা ভিডিও মেক করা আছে, টাস্কলেট সেট আপ করা একটা ভিডিও, এই ভিডিওটা আমরা কিবোর্ডে পিন করে রাখবো যাতে যে কেউ ভিডিও চাইলে ভিডিওটাকে দিতে পারি বা যে কোনো মেসেজ হোক না কেন চাইলে দিতে পারি সরাসরি। চলেন আমরা এই ভিডিওটা বা এই মেসেজটা কিছুক্ষণ চেপে ধরে রাখার পরে ক্লিক করে রেখে রাখার পরে দেখেন কপি একটা অপশন আসবে, কপিতে ক্লিক করলাম। আচ্ছা, কপিতে ক্লিক করার পর ঠিক তেমন আমরা আবার Ridmik কিবোর্ডে চলে আসবো। Ridmik কিবোর্ডে Ridmik Keyboard উপরে দেখেন প্লাস আইকন আছে, প্লাস, এই যে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর বলতেছে এখানে কোন মেসেজটা আপনি পিন করতে চান সেই মেসেজটা এখানে দিতে হবে। আমরা Ridmik কিবোর্ডের যে সরি আমার যে টাস্কলেটের যে ভিডিও আছে সেটা করে সেই ভিডিওটা এখানে দেওয়ার পরে এই যে নিচে দেখেন অ্যাড অপশন আছে, অ্যাডে ক্লিক করবো। দেখেন আমাদের কিন্তু টাস্কলেট ডাউনলোড করা সেট আপ করার ভিডিওটা কিন্তু পিন হয়ে গেছে সবার নিচে দেখেন, ঠিক আছে। আমি আবার আপনাকে দেখা দিচ্ছি এখান থেকে, আমি আবারও দেখাই দিই সর্বপ্রথম, ঠিক আছে, আমি একদম Ridmik কিবোর্ডটা ক্লিয়ার করে দিই সর্বপ্রথম করে আবার ভালো করে দেখাই আপনাকে। সর্বপ্রথম আপনি যেই মেসেজটা পিন করবেন সেই মেসেজটা কপি করতে হবে। কিছুক্ষণ চেপে ধরে রাখলাম, দেখেন, আর ধরে রাখার পর কপিতে ক্লিক করে কপি করলাম, আমাদের মেসেজটা কপি হলো। ঠিক তেমনই তারপর আমরা কি Ridmik কিবোর্ডে চলে আসবো। Ridmik কিবোর্ডে চলে আসলাম। চলে আসার পরে দেখবেন যে নিচে সেটিংয়ের একটা লোগো আছে, সেটিংয়ের লোগোতে ক্লিক করতে হবে। সেটিংয়ের লোগোতে ক্লিক করার পর দেখেন দুই নম্বর অপশন পিন মেসেজ, এই পিন মেসেজ আপনাকে ক্লিক করবেন। পিন মেসেজে ক্লিক করার পর যে মেসেজটা পিন করবেন সেই মেসেজটা পিন করার জন্য উপরে ডান কর্নারে দেখেন কি আছে, প্লাসের একটা আইকন আছে, এই প্লাসের আইকনে ক্লিক করবেন। করার পর আপনি যে মেসেজটা পিন করবেন সেই মেসেজটা এখানে কি পেস্ট করতে হবে। পেস্ট করার পর এখানে অ্যাডে ক্লিক করলে অ্যাড মেসেজটা কিন্তু পিন হয়ে যাবে। এই যে দেখেন আসসালামু আলাইকুম মেসেজটা কিন্তু পিন হয়ে গেছে। চলেন আমরা এখন দেখি পিন মেসেজটা কীভাবে একজনকে দিবেন। আমরা হচ্ছে টেলিগ্রামে চলে আসলাম। আসার পরে দেখেন আমরা কিন্তু Ridmik Keyboard কিন্তু অ্যালাউ করে রাখছি। এখানে কিন্তু ফোনের i phone এর যে কিবোর্ড আছে অরিজিনাল ওটা থাকতে পারে। নিচে দেখেন একটা পৃথিবীর মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু Ridmik কিবোর্ডটা কিন্তু চলে আসবে। আসার পর দেখেন এই যে এখানে বোর্ডের একটা চিহ্ন দেখতেছেন, বোর্ডের এই যে এটা মাঝখানে বোর্ডের মতো চিহ্ন, এই বোর্ডের চিহ্ন যে এটা এখানে বোর্ডের চিহ্নতে গোল করে যে দেখাচ্ছে, এটা বোর্ডের চিহ্নতে আপনি কি ক্লিক করবেন। ওকে, ক্লিক করলেন, ক্লিক করার পর দেখেন অনেক যে মেসেজগুলো পিন করছিলেন সেই মেসেজগুলো আছে। এই যে দেখেন মাত্র আসসালামু আলাইকুম মেসেজটা পিন করলাম, তারপর টাচ প্লেট সেট আপ করে ভিডিওটা পিন করছিলাম, ঠিক আছে। আমাদের সাকসেস সেভেন এক্স অফিসিয়াল গ্রুপের লিঙ্কটা পিন করে রাখছিলাম। এইভাবে দেখেন আমি একটা ক্লিক করবো, পাঠাই দেবো, দেখছেন সালাম দেবো পাঠিয়ে দেবো, সালাম দেবো পাঠিয়ে দেবো। দেখেন শুধু মেসেজ পিন করে রাখবেন, শুধু কি ওটার পর ক্লিক করবেন, করার পর পাঠিয়ে দেবেন যত মেসেজ আছে, ঠিক আছে। কী কাজ করি আমরা সেই কাজের মেসেজটা দিয়ে দিলাম, প্রোগ্রামিং প্লাস মার্কেটিংয়ের কাজ করি এখানে অনলাইনে, ঠিক আছে। এইভাবে দেখেন কিবোর্ডে কীভাবে পিন করতে আশা করি সবাই বুঝতে পারলেন। যারা অ্যাপেল ইউজ করেন আপনারা এইভাবে কিবোর্ডে পিন করবেন অ্যান্ড এইভাবে মেসেজগুলোকে যাকে তাকে দিতে পারবেন কিন্তু খুব সহজে, আর বারবার কিন্তু কপি করে এনে দেওয়া লাগবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ। প্লাস আপনার এই যে আপনার নিচে ডাউনে করছে যে মেম্বারগুলো আছে সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ওনারা কিন্তু হেল্প বা ওনারা অনেক কি মানে হেল্প পায়, ঠিক আছে। যে কোনো প্রবলেম ফেস করলে যাতে দেখতে পারে, ভিডিও দেখে কিন্তু সমাধান করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।